বাটির মুখটা যখনই ভাতুরি গন্ধে পুরো ঘরটা মম করছিল, টেস্ট হয়েছিল মনে হচ্ছে এখনো মুখে লেগে আছে।
খুলেছি, এত পাতায় আর
রান্না করলে হয় পাতুরি, আর ভাতের মধ্যে দিয়ে রান্না করলে হয় ভাতুরি।
আজ
আজ আমি আপনাদের সঙ্গে ভাতুরির রেসিপিটা শেয়ার করব।
যারা
ভাতুরির নামটা প্রথম শুনলেন তারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবে।
আমার তো খুব
খুব ভালো লেগেছে এই রেসিপিটা। ভাতুরি রেসিপি বানিয়ে বরকে একদম তাক লাগিয়ে দিলাম। তার একটু একটু অভিমান হয়েছিল, তার অভিমান ভাঙানোর জন্য ভাবলাম একটু স্পেশাল ভাবে রান্না করে তার সামনে দেয়া যাক, দেখি তার রাগ কমে কিনা।
তার না
বাবা ছেলে দুজনারাই মাছের অনেক, কোনো সবজি তরকারি না দিয়ে যদি আপনি শুধু মাছ ভাজা একটু কাঁচামরিচ ভাজা দেন, তিন বাপ বেটাই খেয়ে একদম উঠে যাবে।
পাগল হবে
নদীর পাশে বাড়ি আমাদের, মাছ দেখলেই বলে দিতে পারি কোন মাছটা ভালো হবে কোন মাছটা খারাপ হবে।
ছোট
ছোটবেলায় দেখতাম বাবা যখন নদী থেকে মাছ মেরে নিয়ে আসতো, ইলিশ মাছ, ইলিশ মাছ তো নদী থেকে ওঠানোর সাথে সাথেই মরে যায়। নিয়ে আসার সাথে সাথে তাজা মাছটা কেটে ধুয়ে একদম ভাজি করে রেখে দিত।
তখন ঠাকুমারা
বলতো মাছ কাটার পরে বেশি ধুতে হয় না, তাহলে নাকি মাছের স্বাদ চলে যায়।
যেহেতু মাছটা অনেক বড় তাই আমি মাছ বরাবর কেটে নিলাম। এত সুন্দর মাছ দেখেও শান্তি আর কেটেও শান্তি, আর খেয়ে তো আরো শান্তি।
এলাম
মাছের পেট ভরা ডিম, ডিমগুলো এত টেস্টি ছিল। যাই হোক, আমি কিন্তু সুন্দর করে মাছটা কেটে নিয়েছি পিস পিস করে, একদম একটা পিসও ছোট বড় হয়নি সবগুলো মাছের পিস।
এখন
ইলিশ মাছের ভাতুরি বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো ধুয়ে নিচ্ছি। প্রথমে আমি কিছুটা কালো সরিষা এবং কিছুটা সাদা সরিষা নিয়ে নিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। আর এগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এখন কিন্তু ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটাশিলেও বেটে নিতে পারবেন। আর দিয়েছিলাম একটু জিরা, এগুলো দিয়ে সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি।
বেশি মশলা ইলিশের স্বাদটা নষ্ট হয়ে যায়।
এরপর হলুদ, লবণ এবং সরিষার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে একসঙ্গে সুন্দর করে মেখে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো একদম খাঁটি সরিষার তেল। খাবার তো তৈরি করা থাকলে খুব সহজেই শেষ হয়ে যায় বা খুব স্বাদ করে টেস্ট করে খাবার খাওয়া যায়, কিন্তু এই টেস্টি খাবারটা তৈরি করতে কতটা সময় লাগে সেটা যারা ভিডিও করে তাদের ভিডিও দেখলেই বোঝা যায়।
অবশ্য
অবশ্য 2-4 মিনিটে ভিডিও দেখে অনেকেই জাজ করে সারাদিন হয়তো ভিডিও নিয়েই পড়ে থাকে, কিন্তু সারাদিন কি আমরা শুধু কি ভিডিও নিয়েই পড়ে থাকি? না, আমাদের সংসার আছে, কাজ আছে, সবকিছু সামলে তারপর ভিডিও করি। এখন এই যে ছেলের টিফিন বাটিটা নিয়ে নিলাম, এর থেকে বড় আর কোনো বাটি ছিল না। চেপে চুপে 4 পিস মাছ কিন্তু এই বাটিটাতে আমি ধরিয়ে ফেলেছি। তারপর যে মশলার মিশ্রণটা ছিল বাকিটা সেটাও কিন্তু এখন সুন্দর করে উপরে দিয়ে দিলাম। হাত ধোয়ার যে জলটা ছিল মশলা সেটুকু দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম খানিকটা উপর থেকে সরিষার তেল, গুছিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
সাজিয়ে
আর একটু সরিষার তেল তো আগেই দিয়ে দিচ্ছি। এরপর একদম ছিলগালা করে দেবো, মানে একদম মুখটা লাগিয়ে।
এর
এরপর যে পাত্রে ভাত রান্না করব সেই পাত্রের মধ্যে ভাতের জলটা যখন গরম হয়ে যাবে ঠিক তখনই এই টিফিন বাটিটা দিয়ে দিচ্ছি। ছোট ছেলে আবার পেঁপে ভর্তা পছন্দ করে, তাই তার জন্য একটু পেঁপে ভর্তা দিয়ে দিচ্ছি।
দিচ্ছি।
আর
সে আবার সরিষা ইলিশ খাবে না, তার জন্য একটু মাছ ভাজি করে নিলাম।
বাটির মুখটা যখন খুলি এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ, জাস্ট আমি এই রেসিপির ফ্যান হয়ে গেছি। কি বলবো, এত টেস্ট হয়েছিল আজকের এই ভাতুরি রেসিপিটা। যারা এখনো খাননি অবশ্যই বানিয়ে খাবেন।
আজকে আমার এই ভাতুরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে কিন্তু একদমই ভুলে যাবেন না।
আপনি
যদি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।